আমাদের খুব গরম লাগতো, আমাদের স্যার এসি লাগিয়েছে আর আমরা এখন ভালো হয়ে পড়তে পারি।
এই যে প্রচণ্ড গরম, যে তীব্র দাবদাহ তাপমাত্রার, তখন আমরা মাস্টারমশাইরা একদিন আলোচনা করলাম যে এরকম প্রচণ্ড গরমে শিক্ষার্থীদের তো খুবই অসুবিধা হয়, তাছাড়া গার্জেনদেরাও আমাদের বিদ্যালয়ে পাঠানো তাদের ছেলে মেয়েদের তারা একটু অনীহা প্রকাশ। তখন আমরা মাস্টারমশাইরা সবাই মিলে এবং আমাদের যারা আমাদের প্রধান পঞ্চায়েত প্রধান আছেন, আমাদের অবর বিদ্যালয় পরিদর্শক মহাশয় আছেন শুভঙ্কর বসু মাননীয়, ওনার কাছেও আমরা একটু জিজ্ঞাসা করেছিলাম যে এরকম স্যার আমরা এরকম একটা বিদ্যালয়ে এরকম একটা এসি বসানোর জন্য আমরা মাস্টারমশাইরা সিদ্ধান্ত নিয়েছি, তা এটা বসালে নিশ্চয়ই আমাদের ছাত্র সংখ্যা একটু বাড়বে। ওনাদের অনুমতি নিয়েই আমরা মোটামুটি নিজেরা মাস্টারমশাইরা সবাই মিলে চেষ্টা করেছি যাতে ছাত্রছাত্রীদের আগ্রহ যাতে আমাদের বিদ্যালয়মুখী করা যায়, সেই উদ্দেশ্য নিয়েই আমাদের এই এসি বসানোর ভাবনা চিন্তা।
কতজন স্টুডেন্ট রয়েছে আপনার স্কুলে?
আমাদের বিদ্যালয়ে বাহান্ন জন স্টুডেন্ট আছে।
আচ্ছা, এই যে ক্লাস নেওয়ার ব্যাপারটা, সেটা কি একটি ঘরেই নেওয়া হয় না?
না, আপাতত আমরা সমস্ত ছাত্রছাত্রী, আমাদের তো সব ক্লাসে ছাত্র সংখ্যা কম, আমরা মানে বেঞ্চ পরিমাণ প্রচুর পরিমাণ আমাদের ওই ক্লাসরুমে বেঞ্চ সংখ্যা বাড়িয়ে দিয়ে ছাত্র সংখ্যা অনুযায়ী ক্লাস ওয়াইজ ছাত্রদের বসিয়ে আমরা চারজন মাস্টারমশাই, এই গরম তো মানে মোটামুটি এক মাস থাকে, তার মধ্যে আমাদের গ্রীষ্মের ছুটি থাকে, এবার মোটামুটি দশ পনেরো কুড়ি দিন আমরা এইভাবে মোটামুটি সমস্ত ছাত্র একটা ক্লাসে বসিয়ে আমরা সে পড়াশোনার ব্যবস্থা করেছি।
আচ্ছা,
আমাদের চারটে বোর্ডও আছে এই ঘরে, মানে সেই সেরকম আমাদের খুব একটা অসুবিধা নেই। দীপঙ্কর সরকার, আমার বাড়ি রাঘবপুর।
আপনি এই বিদ্যালয়ের
আমি এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আমি।
কি নাম তোমার?
রশনি বিশ্বাস,
কোন ক্লাসে পড়ো?
দোহারপাড় প্রাথমিক বিদ্যালয়।
হ্যাঁ, কি সমস্যা হতো তোমাদের
আমাদের খুব গরম লাগতো, আমাদের স্যার এসি লাগিয়েছে আর আমরা এখন ভালো হয়ে পড়তে পারি।
আগে? কি কি সমস্যা হতো?
আগে খুব গরম লাগতো আর আমরা পড়তে পারতাম না।
তখন কি ঠিকমতো স্কুলে আসতে?
না,
এখন কি করো?
এখন প্রতিদিন আমরা স্কুলে আসি।
ভালো লাগে?
হুম, হ্যাঁ
ঠিকঠাক পড়াশোনা হচ্ছে এখন? প্রতিদিন স্কুলে আসো?
হ্যাঁ।
এটা খুব ভালো বিষয় যে এসি লাগানো হয়েছে। বাচ্চারা আগে স্কুলে আসতে চাইতো না গরমের জন্য, প্লাস বেশিরভাগ অভিভাবকরাই তার বাচ্চাদের সব কেজি স্কুলে পাঠিয়ে দিত, যে যেরকম পারতো কেজি স্কুলে পাঠাতো। সেই তুলনায় এই এসি লাগানোর পরের থেকে প্লাস এই আমাদের এই স্যার ম্যাডামরা আসার পরের থেকে স্কুলে অনেক বাচ্চারা আসছে, প্লাস বাচ্চাদের পড়াশোনাটা ভালো করাচ্ছে স্যাররা ম্যাডামরা, এবং নিজেদের খুবই আমরা ইয়ে খুশি হয়েছি এর জন্য।
এসি কি এলাকায় এই প্রথম দেখছেন স্কুলে?
এই এসিটা আমাদের এই স্কুলেই প্রথম দেখলাম, কিন্তু এর আগে পরে কোনো প্রাইমারি স্কুলে আমরা এসি দেখিনি। এই স্কুলে এসিটা লাগিয়েছে স্যার তার নিজের ইয়ের থেকেই, ভালো হয়েছে, এটা বাচ্চাদেরও খুব সুবিধা। প্লাস আমি যা ভাবছি যে যত কেজি স্কুলে বাচ্চারা গেছে তারা বেশিরভাগই এই প্রাইমারিতে আবার রিটার্ন চলে আসবে, এটা নিয়ে আমরা খুব খুশি। তাপস বিশ্বাস।